আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আগামীকাল তিরিশে এপ্রিল দেশের একাধিক অঞ্চলে কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা, বিশেষ করে বিকাল থেকে রাতের মধ্যে। এছাড়াও দেশের বিভিন্ন জেলায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা, এমনটাই জানাচ্ছেন বাংলাদেশের আবহাওয়া অফিস। আগামীকাল বুধবার তিরিশে এপ্রিল কেমন থাকতে চলেছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া, বাংলাদেশের কোন কোন জেলাগুলোতে কালবৈশাখী ঝড় আসতে পারে জানিয়ে দেবো বিস্তারিত। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। ঢাকা বিভাগ, ঢাকা শহরে আংশিক মেঘলা আকাশ, দুপুরের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা। তাপমাত্রা সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। নারায়ণগঞ্জ অঞ্চলে আবহাওয়া মূলত পরিষ্কার থাকবে, তবে বিকালের দিকে মেঘলা হতে পারে। গাজীপুরে আংশিক মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা কম। চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম শহরে আবহাওয়া পরিষ্কার থাকবে, তবে আর্দ্রতা বেশি থাকবে। তাপমাত্রা সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। কক্সবাজার, কক্সবাজারে আংশিক মেঘলা আকাশ, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বান্দরবান অঞ্চলে মেঘলা আকাশ, বিকালে হালকা বৃষ্টির সম্ভাবনা। খুলনা বিভাগ, খুলনা শহরে আবহাওয়া গরম ও শুষ্ক থাকবে, তাপমাত্রা সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। যশোর জেলাতে আংশিক মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা কম। সাতক্ষীরা অঞ্চলে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। রাজশাহী বিভাগ, রাজশাহী শহরে গরম ও শুষ্ক আবহাওয়া থাকবে, তাপমাত্রা সর্বোচ্চ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। নাটোর অঞ্চলে আংশিক মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা কম। চাঁপাই নবাবগঞ্জ এই অঞ্চলে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। রংপুর বিভাগ, রংপুর শহরে আংশিক মেঘলা আকাশ, বিকেলে হালকা বৃষ্টির সম্ভাবনা। দিনাজপুর অঞ্চলে মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নীলফামারী অঞ্চলে আবহাওয়া প্রধানত মেঘলা থাকবে। সিলেট বিভাগ, সিলেট শহরে আবহাওয়া মেঘলা থাকবে, দুপুরের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা। মৌলভীবাজার অঞ্চলে আংশিক মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা কম। হবিগঞ্জ অঞ্চলে আবহাওয়া প্রধানত পরিষ্কার থাকবে। বরিশাল বিভাগ, বরিশাল জেলায় আবহাওয়া গরম ও আর্দ্র থাকবে, তাপমাত্রা সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। পটুয়াখালী এই অঞ্চলে আংশিক মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা কম। ভোলা অঞ্চলে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ জেলাতে আংশিক মেঘলা আকাশ, বিকালে হালকা বৃষ্টির সম্ভাবনা। জামালপুর অঞ্চলে আবহাওয়া প্রধানত মেঘলা থাকবে। শেরপুর অঞ্চলে আংশিক মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা কম। তিরিশে এপ্রিল বুধবার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী দেশের আটটি বিভাগে বজ্রসহ কালবৈশাখী ঝড় ও বৃষ্টিপাত হতে পারে, যার ফলে তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। সম্ভাব্য ঝড়প্রবণ অঞ্চলসমূহ: ঢাকা বিভাগ, আংশিক মেঘলা আকাশ, দুপুরের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা। চট্টগ্রাম বিভাগে আবহাওয়া পরিষ্কার থাকবে, তবে আর্দ্রতা থাকবে বেশি। খুলনা বিভাগে আবহাওয়া গরম ও শুষ্ক থাকবে। রাজশাহী বিভাগে গরম ও শুষ্ক আবহাওয়া থাকবে।
রংপুর বিভাগ আংশিক মেঘলা আকাশ, বিকেলে হালকা বৃষ্টির সম্ভাবনা। সিলেট বিভাগে আবহাওয়া মেঘলা থাকবে, দুপুরের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা। বরিশাল বিভাগে আবহাওয়া গরম ও আর্দ্র থাকবে। ময়মনসিংহ বিভাগে আংশিক মেঘলা আকাশ, বিকেলে হালকা বৃষ্টির সম্ভাবনা। সতর্ক ও পরামর্শ: বজ্রপাতের সময় খোলা মাঠে বা গাছের নিচে অবস্থান করা থেকে বিরত থাকুন। বাইরে বের হলে ছাতা বা রেইনকোট ব্যবহার করুন। তো এই ছিল আবহাওয়ার খবর। পরবর্তী আবহাওয়ার খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।